বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি ভিডিও কলে আপনি অর্ডার করতে পারবেন। মানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চান, দেখেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনার যত লাগবে ততই দেওয়া যাবে, কোনো প্রকার রিস্ক ছাড়া, নো টেনশন আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে এই যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার, আপনি এখানে কল করুন, কল করে ভিডিও কলে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন যে আপনার কত ধরনের মাল লাগবে এবং কত কার্টুন মাল লাগবে, আপনার কি বড় এক কেস ধরে মাল লাগবে, আপনার ঠিকানা অনুযায়ী যদি আপনি পৌঁছাতে চান, যেরকম বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে মালগুলো যদি আপনি নিতে চান, তাহলে ডেলিভারি যে চার্জ আছে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে একটা খরচ থাকে সেটা আপনাকে বহন করতে হবে, অর্থাৎ দিতে হবে। যেরকম এই কথাটা আমি কিসের জন্য বলছি, আমি তাদের সাথে কথা বলছি, যেরকম ঢাকা থেকে মালটা যদি বরিশাল যায় কিংবা খুলনা, দিনাজপুর যে কোনো জায়গায় গেলে একটা খরচ আছে, সেই ক্ষেত্রে আপনি মাল ওখানে পৌঁছানোর পরে যদি আপনি না নেন তাহলে এই খরচটা কে দেবে, এই কথাটা আপনাকে ভাবতে হবে। এই জন্য আমি বলতেছি কোনটা, যারা এই ধরনের নো রিস্ক এবং নো টেনশন ভাবে আপনারা মাল নিতে চান তারা চাইলে এই দোকানের থেকে এবং এই যে ঠিকানা, এই যে মালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তারা এই ধরনের মালগুলো নিতে পারেন। বর্তমানে এই যে কার্টুনগুলো মাল দেখতে পাচ্ছেন এখানে আপনার যত লাগবে ততই আপনি মালগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে মাল আছে, আপনার যত লাগে সব ধরনের প্রোডাক্ট আছে। যে দেখেন শুধু খালি একরকম না, অনেক ভাইরা হয়তো ভাবতে পারেন যে একরকমের ভিডিও দেখাচ্ছে কিসের জন্য। দেখেন এখানে ভিডিওর আইটেম একটা না, অনেকগুলো আইটেম আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকমটা হয়, যখন আপনি মালের অর্ডার দেন কিন্তু আপনি কোন মালটা নেবেন সেটা বলেন না। এখন তো আপনি আমাকে পাইকারির কথা বলবেন যে ভাই তাহলে এগুলোর পাইকারি কোনটার দাম কত টাকা। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। বেশিরভাগটা এরকমটা হয় যখন আমি এই যে প্রোডাক্টগুলো দেখেন এখানে একটা দুইটা প্রোডাক্ট না বা 4 থেকে 5টা আইটেম আছে। তো 4 থেকে 5টা আইটেম যদি আপনি পাইকারি যে দামটা আছে এবং আপনি যদি কেস ধরে নিয়ে ব্যবসা করতে চান তাহলে তাদের সাথে সরাসরি আপনি কথা বলতে পারেন। কেননা দেখা যেতেছে যখন আমি একটা রেটের কথা বলবো তখন দেখা যাইতেছে ওই যে একটা রেট আমি বেশিও বলতে পারি, কিন্তু ওখান থেকে আপনি সরাসরি মালগুলো দেখে ভিডিও কলের থেকে যখন আপনি অর্ডার করবেন তখন দেখা যাইতেছে আপনি 100% কিছু ছাড় পাবেন। যেরকম বর্তমানে যদি আপনার সিগারেটের যে একটা দাম থাকে, যেরকম যদি আপনার 2000 কিংবা 2200 টাকা কার্টুন হয়, সেক্ষেত্রে আপনি কিছুটা ছাড় পাবেন। কিন্তু এই ধরনের প্রোডাক্ট যখন আপনি ভিডিও কলে অনেকগুলো প্রোডাক্ট নেবেন সেই ক্ষেত্রে আপনাকে কিছু ছাড় দিতে হবেই।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন এবং আরো একটু কথা বলে থাকি যে অলরেডি ডিসক্রিপশন বক্সে এবং অলরেডি এই ভিডিওর নিচে আপনারা ডিটেলস সমস্ত সবকিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং ঠিকানা সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। আর আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলে মালগুলো সংগ্রহ এবং কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মালগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি পাইকারি যাচাই বাছাই করে দেখবেন, পাইকারি আপনি নিতে পারবেন। অল্প টাকার ভিতরে যারা বিশেষ করে ব্যবসা করতে চাইতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।